দর্শক পাঠক দেখছেন সকাল সন্ধ্যার রোজকার আয়োজন কি খবর। বার্তা পক্ষ থেকে আপনার সঙ্গে আছি সিরাজুম মুনিরা। আগামীকাল অর্থাৎ ৬ জুন জাতীয় সংসদে পেশ হবে ২০২৪-২৫ অর্থ বছরের বাজেট। অর্থমন্ত্রী হিসেবে আবুল হাসান মাহমুদ আলীর প্রথম বাজেট এটি, আর দেশের ৫৪তম এবং আওয়ামী লীগ নেতৃত্বাধীন সরকারের ২৫তম বাজেট। একসময়ের ঝানু কূটনীতিক মাহমুদ আলী তার প্রথম বাজেটের শিরোনাম দিচ্ছেন সুখী, সমৃদ্ধ, উন্নত ও স্মার্ট বাংলাদেশ বিনির্মাণে অঙ্গীকার। কেমন হবে এবারের বাজেট, আকার বাড়বে কিনা, বাজেট নিয়ে সরকার কেমন চ্যালেঞ্জের মুখে আছে, আইএমএফ এর শর্ত পূরণে কি কি পদক্ষেপ নেওয়া হয়েছে, এসব নিয়ে কথা বলবো আজকের কি খবরে। সঙ্গে রয়েছেন সহকর্মী আব্দুর রহিম হারমাছি। আব্দুর রহিম, আপনাকে স্বাগত।
আপনাকেও স্বাগত, দর্শকদেরও স্বাগত।
শুরুতেই জানতে চাই এবারের বাজেটে সরকারের সামনে কোন চ্যালেঞ্জগুলো রয়েছে বলে আপনি মনে করছেন?
আমার দৃষ্টিতে এই আগামীকাল যে বাজেট প্রস্তাব উপস্থাপন করা হবে সেই বাজেটের প্রধান এবং গুরুত্বপূর্ণ চ্যালেঞ্জ থাকবে যেটা, সেটা হলো মূল্যস্ফীতি। আমরা আমাদের অর্থনীতির অন্যতম প্রধান সূচক হচ্ছে মূল্যস্ফীতি, এবং এই মূল্যস্ফীতি নিয়ে সবচেয়ে বেশি আলোচনা হয়। আমরা জানি যে বাজারে জিনিসপত্রের দাম আগের থেকে অনেক বেড়ে গিয়েছে। সেই কারণে সাধারণ মানুষ, বিশেষ করে মধ্যবিত্ত থেকে শুরু করে নিম্ন মধ্যবিত্ত এবং অসহায় গরিব মানুষ খুবই কষ্টের মধ্যে দিনাতিপাত করছে। সেই প্রেক্ষাপটে সরকারও মূল্যস্ফীতির লাগাম টেনে ধরার বিষয়টিকে সর্বাধিক গুরুত্ব দিয়ে বাজেট প্রস্তাব উপস্থাপন করবেন বলে আমরা যতটুকু আভাস পেয়েছি। তো এই আলোচনার প্রেক্ষিতে যদি আমরা মূল্যস্ফীতির বর্তমান হালচাল যদি দেখি বা হালনাগাদ তথ্য যদি দেখি, পরশুদিন বাংলাদেশ পরিসংখ্যান ব্যুরো মূল্যস্ফীতির মে মাসের তথ্য প্রকাশ করেছে। মে মাসে সার্বিক মূল্যস্ফীতি দাঁড়িয়েছে ৯.৯%, আর খাদ্য মূল্যস্ফীতি প্রায় ১১ শতাংশের কাছাকাছি গিয়ে উঠেছে। খাদ্য মূল্যস্ফীতির হার হচ্ছে ১০.৭৬%। এতেই পরিষ্কারভাবে বোঝা যায় যে বাজারে জিনিসপত্রের দাম কেমন বেড়েছে বা কতটা বেড়েছে। এই প্রসঙ্গে আর একটা আলোচনা করাই প্রয়োজন, সেটি হচ্ছে যে মাসখানেক আগে সরকারেরই একটি স্বায়ত্তশাসিত সংস্থা বাংলাদেশ উন্নয়ন গবেষণা প্রতিষ্ঠান BIDS, তারা একটি জরিপ চালিয়ে বলেছে যে দেশে খাদ্য মূল্যস্ফীতি এখন ১৫%। সব কিছু মিলে খাদ্য মূল্যস্ফীতি বলি বা সার্বিক মূল্যস্ফীতি যেটা, সেটাকে নাগালের মধ্যে আনা বা সহনীয় পর্যায়ে আনাই হচ্ছে আমার দৃষ্টিতে এবারের বাজেটের সবচেয়ে বড় চ্যালেঞ্জ। ডলারের দাম বেড়েই চলেছে। সেই ২ বছর আগে যে ডলারের দাম ৮৫ টাকা ছিল, সেটা বাড়তে বাড়তে এখন ১১৮ টাকায় গিয়ে উঠেছে। সেই কারণে ডলারের বাজারটা স্থিতিশীল করা আরেকটি চ্যালেঞ্জ।
2 বছর আগে 48 বিলিয়ন ডলারে উঠে গিয়েছিল, সেটা নামতে নামতে বা কমতে কমতে এখন 18 বিলিয়ন ডলারে নেমে এসেছে। এই রিজার্ভটাও একটা আমাদের জন্য উদ্বেগজনক। রিজার্ভ বৃদ্ধি করা বা রিজার্ভ কিভাবে বাড়ানো যায় সেটাও আরেকটি বড় চ্যালেঞ্জ বলে আমি মনে করি। খেলাপি ঋণ কমিয়ে ব্যাংকিং খাতে সুশাসন নিশ্চিত করা, ব্যাংকিং খাতে শৃঙ্খলা ফিরিয়ে আনা বাজেটের জন্য আরেকটি বড় চ্যালেঞ্জ।
আচ্ছা, নানা সূত্র থেকে আমরা জানতে পারছি যে আইএমএফ এর ঋণের তৃতীয় কিস্তি পাওয়ার কথা মাথায় রেখে দিতে হচ্ছে এবারের বাজেট। সংস্থাটি আসলে কি কি শর্ত দিয়েছিল?
না, আইএমএফ যখন গত বছরের জানুয়ারিতে আইএমএফ যখন আমাদের 4.7 বিলিয়ন ডলারের ঋণ অনুমোদন করে, তখন সব মোটা দাগে আপনার প্রায় 30টা শর্ত দিয়েছিল। সেই 30টা শর্তের মধ্যে অন্যতম প্রধান শর্ত ছিল হচ্ছে আমাদের ট্যাক্স জিডিপি রেশিও কমাতে হবে, অর্থাৎ রাজস্ব আদায় অনেক বেশি বাড়াতে হবে। একই সঙ্গে যেটা আমি বললাম, ব্যাংকিং খাতের শৃঙ্খলা ফিরিয়ে আনতে হবে, ব্যাংকিং খাতের খেলাপি ঋণ কমিয়ে আনতে হবে। একই সঙ্গে যেটা আপনার টাকা ডলারের বিনিময় হার সেটা বাজার ভিত্তিক করতে হবে। আর একটা হচ্ছে ব্যাংক ঋণের সুদের হার সেটাও বাজারের উপর ছেড়ে দেওয়া হবে। এরকম অনেকগুলো শর্ত ছিল। সেই রিজার্ভ বাড়াতে হবে, অনেকগুলো শর্ত ছিল, 30টার মতো শর্ত ছিল।
সেসব শর্তের মধ্যে এখন পর্যন্ত কি কি পূরণ হয়েছে?
30টা শর্ত মাথায় রেখে আমরা গত অর্থাৎ বিদায়ী 2023-24 অর্থ বছরের বাজেট সরকার দিয়েছিল। সেই শর্তগুলোর অনেকগুলোই সরকার পূরণ করেছে। যেমন আমরা ব্যাংক ঋণের সুদের হার বাজারের উপর ছেড়ে দেওয়া হয়েছে, টাকা ডলারের বিনিময় হারও বাজারের উপর ছেড়ে দেওয়া হয়েছে। একই সঙ্গে খেলাপি ঋণ কমানো আর ক্ষেত্রে 17 দফা রোডম্যাপ ঘোষণা করেছে বাংলাদেশ ব্যাংক। এর বাইরেও রাজস্ব আদায় বাড়ানোর জন্যও কিছু কিছু পদক্ষেপ নিয়েছে। আমরা দেখতে পেয়েছি যে বাংলাদেশ পরিসংখ্যান ব্যুরো এতদিন জিডিপির তথ্য বছরে একবার প্রকাশ করতো, সেটা 3 মাস অন্তর অন্তর প্রকাশ করা হচ্ছে। মূল্যস্ফীতির তথ্য হালনাগাদ করে প্রকাশ করা হচ্ছে। মোটা দাগে যে সমস্ত শর্ত বা কন্ডিশনগুলো গত বাজেটে বাস্তবায়ন হয়নি, বাকি যে সমস্ত শর্ত এখনও পূরণ হয়নি, সেই শর্তগুলো বাস্তবায়নের বিষয়টি মাথায় রেখেই নতুন বাজেট দেওয়া হবে।
তাহলে নতুন বাজেটের শর্ত অনুযায়ী কোন ধরনের উদ্যোগ নেওয়া হচ্ছে বা কি পদক্ষেপ নেওয়া হচ্ছে বলে আপনার কাছে খবর আছে?
না, শর্ত পূরণের ক্ষেত্রে আইএমএফ এর শর্তের ক্ষেত্রে তো আমি বললাম যে ব্যাংকিং খাতে শৃঙ্খলা ফিরিয়ে আনার ক্ষেত্রে নতুন করে পদক্ষেপ নেওয়ার কন্ডিশন আছে, রাজস্ব আদায় বাড়ানোর ক্ষেত্রে স্পেসিফিক কিছু কিছু সুনির্দিষ্ট উদ্যোগ নেওয়ার কথা আছে আইএমএফের। এখানে বাজেটের যে কর বা শুল্ক, যেখানে যেখানে শূন্য শুল্ক আছে বা শূন্য কর আছে সেগুলোতে যেন 1% হোক, 2% হোক, সেই ন্যূনতম শুল্ক বা করও যেন আরোপ করা হয়, সেই শর্ত আইএমএফের আছে। সেই কারণেই আমরা বলছি যে আইএমএফের এইবারের বাজেট, আইএমএফের যে শর্তগুলো আমরা বাস্তবায়ন করিনি সেই শর্তগুলো বাস্তবায়নের বিষয়টিও গুরুত্বের সঙ্গে বিবেচনা করা হবে। কারণটা হচ্ছে, আপনি বলছিলেন প্রশ্নে যে আমরা যে 4.7 বিলিয়ন ডলার ঋণ আইএমএফের কাছ থেকে চেয়েছিলাম বা আইএমএফ অনুমোদন করেছে, তার মধ্যে কিন্তু আমরা দুই কিস্তিতে 1.16 বিলিয়ন ডলার ইতোমধ্যে পেয়ে গেছি। আর তৃতীয় কিস্তির ঋণ দেওয়ার ক্ষেত্রে 1.15%, সেটা প্রথম দিকে আমরা ভেবেছিলাম যে মে মাসের মধ্যেই আইএমএফ দিয়ে দেবে, কিন্তু এই যে বাজেট কেন্দ্রিক বিষয়গুলোর মাথায় রেখে আইএমএফ আমরা যতটুকু জানতে পেরেছি যে এই জুন মাসের শেষের দিকে 1.15 বিলিয়ন ডলার ঋণ দিবে। সেই কারণেই কিন্তু আইএমএফ একটু, আমার যেটা মনে হয়েছে, আমি অর্থ মন্ত্রণালয়ের কর্মকর্তাদের সঙ্গেও আলাপ করে জেনেছি যে আইএমএফ আসলে একটু অপেক্ষাই করছে যে বাজেটে সরকার কী ধরনের পদক্ষেপ নেয়, তাদের শর্তগুলো বাস্তবায়নের ক্ষেত্রে কী কী পদক্ষেপ নেয়, সেই কারণেই বোধহয় একটু পিছিয়ে হয়তো আগামীকাল যদি বাজেট দেওয়ার পর আইএমএফ হয়তো তাদের তৃতীয় কিস্তির 1.15 বিলিয়ন ডলার অনুমোদন বা আমাদের ছাড় করবে, তখন হয়তো আমাদের যে রিজার্ভ পরিস্থিতি যে একটু নাজুক অবস্থা আছে সেটা হয়তো একটু ভালোর দিকে যাবে।
কোনো কারণে যদি আইএমএফ এর শর্ত পূরণ করা না যায় বা না সম্ভব হয়, সেক্ষেত্রে কি হবে আসলে?
না, সেই ক্ষেত্রে আপনার তৃতীয় কিস্তির অনুমোদন দেওয়ার ক্ষেত্রে চূড়ান্ত সিদ্ধান্ত হয়ে গেছে, এখন ছাড় করবে। তৃতীয় কিস্তি 1.15 বিলিয়ন ডলার পাওয়ার ক্ষেত্রে কোনো সমস্যা হবে বলে আমি মনে করি না। বাকি যে আরও 4টি কিস্তি আছে, সেই কিস্তি হয়তো এই বাজেটের মাধ্যমে আমরা কী ধরনের শর্তগুলো পূরণ করি সেইগুলো হয়তো বাকি 4 কিস্তিতে সমস্যা হলে হতে পারে, কিন্তু তৃতীয় কিস্তিতে কোনো সমস্যা হবে বলে আমার মনে হয় না। তারা হয়তো এই জুন মাসের শেষের দিকেই এই তৃতীয় কিস্তির অর্থটি ছাড় করবে। সরকার পরবর্তী 4 কিস্তি পাওয়ার ক্ষেত্রে কী কী ধরনের শর্ত বাস্তবায়ন করে তার উপর পরবর্তী কিস্তিগুলো নির্ভর করবে। সব কিছু মিলে কিন্তু বলেই রাখা প্রয়োজন, আমরা একটা বাংলাদেশের অর্থনীতি একটা সংকটের মধ্যে দিয়ে যাচ্ছে, সেই সংকট সামাল দেওয়ার ক্ষেত্রে বাজেটে কী কী পদক্ষেপ মাননীয় অর্থমন্ত্রী গ্রহণ করেন সেটার দেখার অপেক্ষায় আছে।
আব্দুর রহিম হারমাদছি, আপনাকে অনেক ধন্যবাদ।
আপনাকেও ধন্যবাদ, দর্শকদেরও আবারও ধন্যবাদ।
দর্শক, বাজেট নিয়ে বিস্তারিত নানা তথ্য জানতে চোখ রাখতে হবে সকাল সন্ধ্যায়। সেই সঙ্গে ভারতের নির্বাচনের নানা খুঁটিনাটি বিশ্লেষণ প্রকাশ করছি আমরা সকালসন্ধ্যা.com-এ, পড়ুন সেগুলো। এছাড়া সামাজিক যোগাযোগ মাধ্যম ইউটিউব, ফেসবুক এবং এক্স হ্যান্ডেলে আমরা প্রতিদিনই প্রকাশ করছি নতুন নতুন বিভিন্ন ধরনের ডিজিটাল কন্টেন্ট, দেখুন সেগুলোও। থাকুন সকাল সন্ধ্যার সঙ্গে।